নমস্কার বন্ধুরা, শুভ দুপুর। তোমরা সবাই কেমন আছো? এটা হচ্ছে আমার দুপুরের খাবার। তো আজকে আমার দুপুরের খাবারে কী কী মেনু আছে তোমাদের দেখাচ্ছি। আজকে দুপুরের খাবারে আছে, এটা হচ্ছে আলু বড়ির সবজি, এটা হচ্ছে ডাল, অড়হর ডাল, এটা হচ্ছে আম পুদিনার চাটনি, এটা হচ্ছে ভাত, আর এটা হচ্ছে ডাঁটা দিয়ে আলু দিয়ে সর্ষে বাটা বানিয়েছি ঝোলালা। এটাই আছে আজকে আমার দুপুরের খাবার। তোমাদের কার কার পছন্দ আছে কমেন্ট করে জানাবে।